আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমরা প্রতিটা কালারই খুলে দেখাচ্ছি, দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইনগুলো সুন্দর হবে, তো আমরা দেখিয়ে দিচ্ছি।
বুজুর্গ।
আর প্রাইসটা শুনে নেবেন, প্রাইসটা শুনে নিয়ে স্ক্রিনশট দিবেন। সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আমরা ভিতরে বুঝছেন, এরা ইহুদিরা এরা মজা লইতে।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা।
দুইটা গ্রুপেরই দোষ আছে, কেউ কম কেউ বেশি।
আঁচল থেকে আমরা ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলে টার্সেল দেওয়া থাকবে, আর পুরো আঁচলটা কলকা স্টাইলে কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে।
আমি দেখলাম এটা ওই
খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়।
এই মানুষ মানুষের কাজ যা মাছ মাল
আর কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে বডির অংশটা। এই ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। খুবই চমৎকার একটা কাজ। আর এগুলো সম্পূর্ণ বডি এই কাজটা থাকবে, আর পুরো বডিতে থাকবে মিনাকারি কাজ করা। আর এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এগুলো সেম প্রাইসই থাকবে, মাত্র 1050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার একটি কালার ডিজাইন, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। এগুলো সফট কাতান শাড়ি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। আর এই শাড়িগুলো আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে দেখেন আঁচলে টার্সেল দেওয়া থাকবে এবং কালার গুলো দেখেন খুবই নিখুঁত কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর আঁচলে টার্সেল দেওয়া থাকবে, আঁচলে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফুল বডিটা, এই যে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা দেখেন।
মোবাইল
আর পাটটা হচ্ছে পিটানো কাজ করা আর মিনাকারি কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার হোয়াইট সুতোর কাজ করা আছে। আর খুবই সফট কাতান শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1050 টাকায়। এরপর আমরা IT colour দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন প্রতিটা শাড়ি আঁচলে টার্সেল দেওয়া থাকবে, আঁচলটা কলকা স্টাইলে কাজ করা থাকবে, আর পুরো বডি থাকবে পিটানো কাজ করা। আর এগুলো নিখুঁত শাড়ি, এগুলো যারা পার্টিতে বা রিসেপশনে যাবেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। আর এই শাড়ি খুচরা প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা। আর আমাদের কাছে পাচ্ছেন পাইকারি প্রাইস মাত্র 1050 টাকায়। আর এটা হচ্ছে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো আপনারা বিয়েতে বা রিসেপশনে মানে গিফট দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি। তো আপনি এই শাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 1050 টাকায়।
আগে ছাপাই না, আবার মনে করেন একটা ইয়ে সামনে কইতেছে
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও আপনার খুব চমৎকার একটি কালার। আর কাজটাও দেখেন একেবারে নিখুঁত একটা কাজ।
মনে করেন কথা আপনি যখন মাল ঢুকাবেন আগে ঢুকাটা বিশ্বাস
আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা হবে, সম্পূর্ণ মিনাকারির উপরে আপনার কাজ করা হয়েছে, দেখেন পিটানো কাজ করা। আর পাটটাও থাকবে একদম গর্জিয়াস পিটানো কাজ করা।
আছে বাকি আছে
প্রাইস সেম থাকবে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পুরো বডির অংশটা দেখেন, এই ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো গিফটের জন্য পারফেক্ট একটা শাড়ি, যারা গিফট দিতে চাচ্ছেন আত্মীয় স্বজনকে তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 1050 টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর কালার, দেখার মতো একটি কালার। আর আঁচলটা দেখলে মনে হবে যে দামি একটা শাড়ি, কিন্তু আসলে এই শাড়িটা আমাদের গিফটের জন্য খুব পারফেক্ট একটা শাড়ি।
আমি কইছিলাম আওয়ামী লীগের নাম লইলে এক সময় পয়সা আছে ওরা আইছে না।
এই শাড়িগুলো খুচরা বাজারে 2550 টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1050 টাকায়।
আওয়ামী লীগ বাগবানের কয়দিন আগে বিএনপি
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডির অংশটা, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ করা, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
লুঙ্গি পিন্দে না সময় পাবেন না। আমার সময় নাই।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
আমি বলছি আবার লুঙ্গি পিন্দে না সময় পাবেন না, প্যান্ট পিন্দে না সময় পাবেন
ভালো কথা
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
না, লুঙ্গি পিন্দে পরে দেখবেন না, প্যান্ট পিন্দে পিন্দে পাবেন না, সময় পাবেন না।
এই খুবই সুন্দর একটা শাড়ি।
বারবার।
এটা আঁচলের অংশটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা, পুরো বডি জুড়ে মিনাকারি কাজ করা পাবেন।
মোবাইল এসে তো বারবার দেখছি,
আর পাড়টা পাবেন একদম পিওর একটা পাড়, দেখেন একেবারে কাতানি স্টাইলের পাড়।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এই যে দেখেন, ফুল বডিতে থাকবে এই কাজটা, প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, অনলি 1050। 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম এসে নিতে পারবেন।
সারাদিন সময় পাবেন না, বারবার
তো আমরা সর্বশেষ যে কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা হচ্ছে হলো আপনার আইস লেমন কালার।
ভালো ইয়া কাদাটা সময় আপনার বাড়ি দিয়ে যাবো।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো পুরো আঁচলের অংশ থাকছে, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, একদম মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার পুরো বডি জুড়ে থাকবে কাজটা, পুরো বডি থাকবে কাজটা। আর এগুলো প্রাইস মাত্র 1050 টাকা। চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট B107 আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেট 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।